আর ব্লাইন্ড স্পটে অবশ্যই হর্ন দিয়ে বের হওয়া উচিত, কারণ সামনে কি আছে আপনি জানেন না। যদি রাস্তায় দাগ কাটা থাকে, মাঝখানে যে সাদা দাগটা দেখেন আপনারা, দাগ কাটা থাকলে তাও একটা এস্টিমেট করা যায় যে এই দাগের ওই পাশে বা মানে কন্ট্রোললেস না হলে একজন শিক্ষিত রাইডার বা ড্রাইভার খুব কম আসে। বা দাগ কাটা না থাকলে ওইভাবে অ্যাকুরেট এস্টিমেট করা যায় না, একটু না একটু সাইডে চলেই যাইতে হয়, তখনই আসলে দুর্ঘটনা তখনই আসলে দুর্ঘটনা ঘটে। আবার আপিল। এর পাহাড়টা খুব বেশি উঁচা না, বান্দরবনে যদি ডিম পাহাড়ের দিকে যাওয়া হয় না, তখন বাইকের প্রেশার আরও বেশি প্রয়োজন হয়। এল এইখানে পুরা ইউটার্ন, এল না পুরা ইউটার্ন।